কটা বাজে?
প্রভু
কটা? আটটা সাঁইত্রিশ।
আপন খাটি প্রভু পুরী ধামে আইলা, করে গানে জগন্নাথ রূপে প্রচার পাইলা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
বলি জয় জগন্নাথ জয় জগন্নাথ।
ও মাইরা, এত দুঃখ কিসের গো? হ্যাঁ হ্যাঁ হাসি খুশিতে থাকবেন, দেখবেন তত আপনি ভালো থাকবেন। হুম আর হাসি খুশি যত থাকবেন, আর মনটাকে যদি ভালো রাখতে হয়, একমাত্র হরিনাম, একমাত্র কৃষ্ণ নাম, তাই না বাবা? এই দেহকে সুস্থ করবার জন্য, শরীরকে ভালো রাখার জন্য আমরা অনেক কিছু সেবা পাই, পাই না? শাক সবজি ইত্যাদি, চাল ডাল সবজি অনেক কিছু সেবা করি, করি না? কেন না? দেহটাকে চালাতে হবে, শরীরটাকে চলতে হবে, সেবা করতে হয়, এবং তার সঙ্গে ঔষধও আছে, ঔষধও সেবা করতে হয় না? দেহকে ভালো রাখার জন্য অনেক জায়গাও যেতে হয়, হ্যাঁ মেডিকেল যেতে হয়, হাসপাতাল যেতে হয়, নার্সিং হোম যেতে হয়, ডাক্তারখানা যেতে হয়। কেন না? শরীরটাকে ভালো রাখতে হবে, দেহটাকে ভালো রাখতে হবে।
হরি বল
কিন্তু যদি দেহের মধ্যে মনটাকে ভালো রাখতে হয়, একটু কৃষ্ণ নাম হবে না আর হাসি মুখখানা, হ্যাঁ মনটাকে হাসি রেখে, মুখখানা হাসি রেখে এই আত্মাটিকে, এই দেহটিকে হরিনাম কৃষ্ণ নামের দ্বারা ভালো রাখতে হবে।
হরি বল।
কিচ্ছু ঔষধ নেই, একমাত্র হরিনাম হচ্ছে ঔষধ। হুম তাহলে কি বলছেন, জগন্নাথ প্রভু কোথায় এসেছেন? অমায়রা কথা বলতে হবে বলেছি না, আমি কিন্তু বাড়ি চলে যাবো আপনাদের সঙ্গে গল্প করতে। তখন গেছি মাগো, আপনারা খুব ভালো ভক্ত, সেই জন্য আপনাদের সঙ্গে জায়গায় যাই, মায়েরা তো পুরী ধাম বললেন, আপনারা খুব ভালো ভক্ত, হ্যাঁ আপনারা খুব ভালো। পুরী অনেক ভক্ত কেন বলে পুরী বলতে নেই মা, শুধু পুরী লুচিকে পুরী বলে, এখন বলে না অনেকে লুচিকে পুরী বলে না, বলে লুচি বলছে না, কোন পুরী বলছে কি করে জানবো? আপনারা কিন্তু ভালো ভক্ত বলে কিন্তু পুরী ধাম বলে দিলেন, তাহলে পুরী ধামে আছে। তাই মহাপ্রভু কি বলছে? জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
বলি জয় জগন্নাথ জয় জগন্নাথ,
তুমি তো প্রভু জগতের নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
তুমি তো প্রভু জগতের নাথ,
বলি জয় জগন্নাথ জয় জগন্নাথ,
এই তুমি তো প্রভু জগতের নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ, তুমি তো প্রভু জগতের নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
তুমি তো জগতে নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ
তুমি তো প্রভু জগতে নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ।
তাহলে পদাবলীগুলো মন দিয়ে শুনবেন গো মায়েরা। হ্যাঁ, পদাবলীগুলো যদি আমরা মন দিয়ে আস্বাদন করি বাবা, তাহলে কিন্তু আমাদের লীলা কথার গোষ্ঠী অস্বীকার হয়ে যাবে। হ্যাঁ, পদাবলীতে পদকর্তা কি বললেন? জয় জয় জগন্নাথ শচীনন্দ, ত্রিভুবনী ভরে যার চরণ বন্দ, আপন ইচ্ছাতে প্রভু পুরী ধামে আইলা, কলিকালে জগন্নাথ রূপে প্রচার পাইলা।
হরি বল হরি বল।
যিনি ব্রজ।